অনুফাক্তুম মিন রুহি, আমার থেকে আমি রূহ ফুৎকার করি। অনুফাক্তুম মিন নফসি নাই, নফস হইলে কি হইতো? আমার মারা যাইত। কিন্তু এখানে আছে কি, অনুফাক্তুম মিন রুহি, আমার থেকে আমি রূহ ফুৎকার করি। অনুফাক্তুম মিন নফসি নাই, যদি নফস ওনার থেকে নফস দিত তাহলে তো ওনার মধ্যে নফস আছে, তাহলে আল্লাহরও মরে যাওয়া লাগে হিসাবে, কুল্লু নফসিন জায়কাতুল মৌত অনুযায়ী। কিন্তু না, উনি স্বয়ং রু, রু মারা যায় না। কিন্তু আমরা ভুল করি, রেডিও টেলিভিশনে মাইকে দেখি অমুকে মারা গেছে, রুহের মাগফিরাত কামনা করতেছি। সাধনা করে নিজের ভিতর থেকে বীজরূপী রুকে জাগ্রত যদি করতে পারা যায়, তানাজ্জালুল মালায়েকাতি আর রুহ, সূরা কদর, এই রাত্রিতে ফেরেশতা পাঠায় আল্লাহ বলে নিজে অবতীর্ণ হয় সাধকের উপরে। রু আমরি রব্বি, রবের আদেশ, রবের আদেশ রব থেকে জুদা নয়।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের আঠাশখানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।